সাইমান ধীর পায়ে এগিয়ে এলো নাফিসার দিকে। এক মুহূর্তের জন্য সামনে দাঁড়িয়ে রইল। তারপর এগিয়ে গিয়ে এমনি লাইট অফ করে ডিম লাইট জ্বালিয়ে দিল। ঘরের লাইট অফ করে দেওয়ায় নাফিসা কিছুটা জড়সড় হয়ে বসল। তারপর বিছানার কাছে এসে ধীরে ধীরে খাটের ওপর এক পা রেখে আর এক পা ঝুলিয়ে বসল। রুমের ভিতর দেওয়াল ঘড়ির তখন টিকটিক করে এগিয়ে চলছে। সাইমান একবার চোখ তুলল সেই ঘড়ির দিকে। কাঁটা তখন 12-তে পৌঁছালো। নাফিসা গোল গোল চোখে তাকিয়ে আছে কেবল সাইমানের দিকে। বুকের ভেতর দমবন্ধ করা উত্তেজনা, ঠোঁট কাঁপছে, শ্বাস প্রশ্বাস যেন ভারী হয়ে আসছে। হঠাৎই সাইমান ঝুঁকে পড়ল, দুই হাত দিয়ে নাফিসার দুই পাশ আটকে দিয়ে বন্দি করে ফেলল নিজের মাঝে। তারপর এক নিঃশ্বাসে ঝাঁপিয়ে পড়ল নাফিসার অধরে। আকস্মিক আঘাত সামলাতে না পেরে নাফিসা চিত হয়ে পড়ে গেল খাটে। সাইমানের ওজন, তার নিঃশ্বাসের গরম ছোঁয়া আর হঠাৎ পাওয়া এই আঘাতে পুরো শরীর যেন কেঁপে উঠল। অপ্রস্তুত অবস্থায় পড়তে দেখে সাইমান নিজেও খানিকটা হতবাক হলো। তারপর দাঁতের পর দাঁত চেপে ওর দিকে তাকিয়ে বলল, ইডিয়েট, এইটুকু সামলানোর মুরদ নেই, আবার আমার কাছে নিজের ভালোবাসা স্বীকার করতে আসো? নাফিসার আখি পল্লব তখন টইটুম্বুর অশ্রুতে ভরে গেল। সেই পানি দেখেই সাইমানের ভেতরটা যেন আরও গলতে লাগলো। ধীরে ধীরে ও নাফিসার শরীরের ওপর আছোয়া হয়ে এলো। ঠোঁটে শুকনো একটা চুম্বন এঁকে দিল। তারপর ধীরে ধীরে মুখ গুজে দিল ওর গলায়। নাফিসা গুমড়ে উঠল, কিন্তু সাইমানের স্পর্শ থামল না। গলার কাছে মুখ গুজে রেখেই ধীরে ধীরে ওর কানের কাছে চলে এলো। কানের লতিতে আলতো করে ঠোঁট ছুঁয়ে ফিসফিস করে বলল, বিবাহের চতুর্থ বার্ষিকী শুভ হোক, তুমি চিরকাল আমার ছোট্টটি থাকবে। আবারও নাফিসার গলায় নরম চুম্বন আঁকল। নিজের নাক ঘষে দিল ওর কোমল গলায়। মৃদু হাসি দিয়ে আবার বলল, মাই পকেট সাইজ হ্যাপিনেস, আমার পকেট ভর্তি সুখ। নাফিসা স্তব্ধ হয়ে রইল। কানে বাজতে লাগলো সাইমানের প্রতিটি শব্দ। মুখ থেকে শব্দ বের করতে গিয়েও পারল না। শরীরের ভেতর উত্তাপ ছড়িয়ে পড়ছে, তবুও যেন পালাতে পারছে না সেই জাদুকরী আবেশ থেকে। সাইমান থামল না। এবার তার শক্ত ঠোঁট নামিয়ে আনলো নাফিসার বিউটি বনের উপর। আলতো করে সেখানে চুমু এঁকে মৃদুস্বরে বলল, Happy little doll of mine, আমার ছোট্ট পুতুল। কিন্তু ঠিক পরের মুহূর্তেই দাঁত বসিয়ে দিল সেই বিউটি বনের ওপর থাকা কালো তিলের ওপর। আহ! ব্যথা আর লজ্জা মেশানো এক গুমড়ে ওঠা শব্দ বেরিয়ে এলো নাফিসার মুখ থেকে। চোখ বন্ধ করে শক্ত করে আঁকড়ে ধরল খাটের চাদর। তবুও সাইমান থামল না, আরও জোরালোভাবে নিজের দাঁত চেপে ধরল। কিছুক্ষণ পর দাঁত বসানো জায়গাটায় ভরে দিল মৃদু ভেজা চুম্বনে। চুষে নিতে থাকলো সমস্ত ব্যথা নিজের ওষ্ঠ দ্বারা। বিড়বিড় করতে লাগলো, Sweet baby wife, pocket size বউ।
আস্তে আস্তে ঠোঁট নামিয়ে আনলো নাফিসার গলার নিচে। একের পর এক চুম্বনে ভিজিয়ে তুলল পুরো গলা। নাফিসার শরীরের প্রতিটি স্নায়ু কেঁপে উঠছে, নিঃশ্বাস ভারী হয়ে আসছে। সাইমানের হাত নেমে এলো নাফিসার জামা ভেদ করে ভেতরে। গরম তালু স্পর্শ করলো নাফিসার পেট। নিজেকে কোনো রকম সামলিয়ে সঙ্গে সঙ্গেই নাফিসা নিজের হাত দিয়ে সাইমানের হাত আটকে দিল। নিজের কাজে ব্যাঘাত ঘটায় মুহূর্তেই সাইমানের ভ্রু কুঁচকে উঠল। মাথা উঁচু করে তাকালো নাফিসার দিকে। চোখ দুটো লালচে হয়ে আছে, ঠোঁট শক্ত করে চেপে ধরা। সুইট বেবি ওয়াইফ, কি হলো? সাইমানের কণ্ঠে নেশা। চোখ মুখ দেখে সহজেই বোঝা যাচ্ছে হরমোনের তাড়নায় পাগল করে দিচ্ছে ওকে। নাফিসা জোরে জোরে শ্বাস নিচ্ছে। চোখে চোখ রেখে সাইমানকে বলল, আপনি এতদিন আমাকে নিজের থেকে দূরে রেখেছেন কেন? না বলা পর্যন্ত আমাকে স্পর্শ করতে পারবেন না। সাইমানও জোরে জোরে শ্বাস নিতে লাগলো। সে নাফিসার উপর থেকে সরে গিয়ে পাশে শার্টপাট হয়ে শুয়ে পড়ল। রুমে নীরবতা নেমে এলো। নাফিসার ভিতরে হঠাৎ দ্বিধার ঢেউ উঠল। মনে হলো হয়তো ভুল সময়ে ভুল কথা বলেছে। সাইমান কি রেগে গিয়েছে? কিন্তু ওর তো কিছু করার নেই। সাইমান ওকে এখনো নিজের রহস্যের আড়ালে রেখেছে। নাফিসা নিজেকে স্থির করতে পারছে না। কিন্তু পরক্ষণেই সাইমান নাফিসাকে নিজের দুহাত দিয়ে টেনে নিজের গায়ের উপর তুলে শুইয়ে দিল। নাফিসা অনুভব করলো তার হৃদয় ধকধক করছে, সমস্ত শরীর উত্তেজনার ঝাপটায় কেঁপে উঠছে। সে হাত দিয়ে সাইমানের শরীরকে আলতো করে ছুঁয়ে ধরল। সাইমান ওর মাথায় হাত বুলিয়ে ধীরে ধীরে কণ্ঠে স্নেহ মিশিয়ে বলল, আমার পিচ্চি পুতুলের থেকে এত বছর আমি দূরে ছিলাম, কারণ আমি চাইনি তোমাকে আগে থেকে সম্পর্কের বেড়াজালে বাধা দিতে। আমি চাইতাম তুমি প্রস্তুত হও, আমার হাত ধরে সত্যের সঙ্গে দাঁড়াও। আমি চাইতাম তুমি নিজে চাও, নিজে বুঝো কতটা মূল্যবান তুমি আমার জীবনে। তুমি নিজে থেকে আমাকে গ্রহণ করো। তোমার সমস্ত আবেগ আমাকে ঘিরে হোক, জোর জবরদস্তি করে না। এই 4 বছরের প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত আমি শুধু তোমাকে দেখেছি, তোমাকে ভালোবেসেছি। আর আজ তোমার কাছে আসা হলো, কারণ আমি আর অপেক্ষা করতে পারছি না। নাফিসা কেবল নীরবে মাথা উঁচু করলো। সাইমানের চোখে চোখ রেখে হৃদয়ে অনুভব করলো সব অপেক্ষা, সব রহস্য, সব ধৈর্য ছিল সার্থক। আজকে আমাদের বিবাহ বার্ষিকী, এটা আপনি মনে রেখেছেন? সাইমান নিজের উত্তেজনা সামলাতে পারছে না। সে নাফিসার দিকে তাকালো একবার, তারপর এক ঝটকায় নাফিসাকে নিজের নিচে টেনে ফেলল। ওর ওপর আছোয়া হয়ে সে তার চোখে থাকা নেশা আর উন্মাদনা প্রকাশ করলো। নাফিসা কিছুটা হেলাফেলা করে তাকালো, কিন্তু সাইমানের চোখের দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করলো সে কি হতে যাচ্ছে। সাইমান গা ভরে ফিসফিস করে বলল, প্লিজ আর একটা কথা জিজ্ঞেস করিস না বউ, আমার হরমোন আর আমাকে শান্ত হতে দিচ্ছে না বলেই নাফিসার অধরে তার অধর মিলিয়ে দিল। উন্মাদের মতো করে তার হালাল বউয়ের অধর নিজের আয়ত্তে নিচ্ছে। নাফিসা সাইমনের উন্মাদনাকে সামলাতে না পেরে নিজের হাত দিয়ে তার পিঠ আঁকড়ে ধরল। সাইমন এবার নাফিসার অধর ছেড়ে দিয়ে গলায় চুমু দিয়ে ভিজিয়ে দিতে লাগলো। মাঝে মাঝে ছোট ছোট কামড় বসিয়ে দিচ্ছে। নাফিসা তার স্বামী নামক হালাল পুরুষের স্পর্শগুলো সামলে নিচ্ছে, যদিও বা অনেক বেগ পেতে হচ্ছে। কিছু সময় পর সাইমন নাফিসার গলা থেকে মুখ তুলে আবার নাফিসার অধরে নিজের অধর মিলিয়ে দিল। এবার শুধু অধরের আক্রমণ করেই থেমে নেই, নিজের শক্ত হাত গলিয়ে দিল নাফিসার জামা ভেদ করে। পুরো শরীর জুড়ে ওর হাত বিচরণ করা শুরু করলো। তারপর ধীরে ধীরে হাত আরো উপরে নিয়ে গেল। নাফিসার নারী সত্তাকে স্পর্শ করে চাপ প্রয়োগ করতেই নাফিসা মৃদু গুঙিয়ে উঠল। সাইমন এবার নাফিসার জামার ভেতর থেকে হাত বের করে নাফিসাকে হালকা উঁচু করে জামার চেন নিচে নামিয়ে দিল। নাফিসা আঁতকে উঠল। জোরে জোরে নিঃশ্বাস নিয়ে নিজের হাত সাইমনের হাতের ওপর দিয়ে বাধা দিতে গেল। সাইমন নাফিসার দিকে একবার তাকিয়ে ওর জামাটা এক টান দিয়ে খুলে টান মারল। নাফিসা লজ্জায় মাথা নিচু করে সাইমনের বুকে মাথা গুঁজে দিয়ে নিজেকে আড়াল করতে চাইল। আবছা ডিমলাইটের আলোয় সেটা বুঝতে পেরে সাইমনের ঠোঁটের কোনায় মৃদু হাসির রেখা দেখা দিল। সাইমন তার পিচ্চি বউয়ের ওই বাহু ধরে নিজের বুকের থেকে ছাড়িয়ে নিয়ে শুইয়ে দিল বালিশের উপর। আস্তে আস্তে বাকি বস্ত্র চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকলো। নাফিসা আর বাধা দিল না তার স্বামীজানকে। 34 বছরের সাইমন জীবনে প্রথমবার তার হালাল নারীর প্রকৃত স্পর্শে এলো। সেই মুহূর্তে যেন সব হিসেব, দিন, তারিখ, দায়িত্ব সব ভুলে গেল সে। শুধু এক অজানা নেশা, এক অদম্য আকর্ষণ তাকে ঘিরে ফেলল। নাফিসার শরীরের উষ্ণতা তার বুকের ভেতর ঢেউ তুলে দিল। সাইমনের চোখে তখন একরাশ ঝড়, ভালোবাসা, চাওয়া আর দমিয়ে রাখা আবেগের বিস্ফোরণ। সে যেন নিজের সমস্ত হুঁশ হারিয়ে বসল। চারপাশ থমকে গেল, শুধু রয়ে গেল দুজনার নিঃশ্বাসের আওয়াজ, বুকের ভেতর ঢাকের মতো বাজতে থাকা হৃদস্পন্দন। নাফিসা হাঁসফাঁস করতে লাগলো, শ্বাস প্রশ্বাস ভারী হয়ে উঠল। তবু সাইমনের হুঁশনি যেন অচল। সে নিজের আবেগে এতটাই মগ্ন হয়ে পড়েছে যে এক চুল সরতেও নারাজ। তার ভেতরে জমে থাকা বছরের পর বছর দমিয়ে রাখা আকুলতা আজ যেন মুক্তির পথ খুঁজে পেল। ধীরে ধীরে ঘর ভরে উঠল দুজনার নিঃশ্বাসের একে অপরের শরীর থেকে ভেসে আসা তাপে। ঘরের নীরবতাকে ভেঙে দুজনার আবেগমাখা শ্বাসরোধী পরিবেশ ছড়িয়ে পড়ল চারপাশে। যেন প্রতিটি দেয়াল, প্রতিটি আসবাবপত্র, বাতাস সবাই তাদের এই মুহূর্তের সাক্ষী হয়ে থাকল। সেই ঘরে তখন শুধু সাইমন আর নাফিসা, দুই নরনারী যাদের স্পর্শে ভালোবাসা, কামনা আর হালাল সম্পর্কের পবিত্র বন্ধন মিলেমিশে এক আমোঘ আবেশ সৃষ্টি করল। দীর্ঘ সময়ের উন্মাদনা শেষে অবশেষে সাইমান ক্লান্ত শরীর নিয়ে নাফিসার কাছ থেকে একটু সরে এলো। তবে দূরে নয়, সে হাত বাড়িয়ে নাফিসাকে টেনে নিজের বুকের সাথে মিলিয়ে নিল। নাফিসার বুক ওঠানামা করছে অনিয়মিতভাবে, সমস্ত শরীর তার ক্লান্তি আর ব্যথায় ভারাক্রান্ত। নাফিসা কাপা হাতে সাইমানের বুকে হাত রাখল। সাইমান তার আঙ্গুলগুলো আলতো করে চুলের ভেতর ঢুকিয়ে দিল। নাফিসার দিকে দৃষ্টি দিল। ওর চোখের কোণে ভিজে উঠেছে, ঠোঁট কাঁপছে। সাইমান অবশেষে নরম কণ্ঠে প্রশ্ন করল, খারাপ লাগছে? সাইমানের কথাটা শেষ হওয়ার আগেই হঠাৎ নাফিসা শব্দ করে কেঁদে ফেলল। তার কণ্ঠ কাঁপছে, শরীর ব্যথায় জর্জরিত, প্রতিটি শ্বাস যেন তাকে ভেঙে টুকরো করে দিচ্ছে। ছোট বউকে এমন ফুঁপিয়ে কাঁদতে দেখে সাইমানের বুকটা হাহাকার করে উঠল। সে নাফিসার অশ্রুতে ভেজা মুখে আলতো করে একের পর এক চুমু আঁকলো, ফিসফিস করে বলল, সরি সুইট বেবি ওয়াইফি, ঠিক হয়ে যাবে, প্লিজ কান্না করো না। তারপর ধীরে ধীরে সাইমান উঠে বসলো, পাশে রাখা জামা ঠিক করলো, চুলে হাত বুলিয়ে একটু নিজেকে গোছালো, চোখ ফিরিয়ে আবার তাকালো নাফিসার দিকে। দেখলো ছোট্ট বউটা চাদরে গলা অবধি জড়িয়ে গুটি মেরে শুয়ে আছে, চোখ বন্ধ করে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। সাইমানের বুকের ভেতরটা ভেঙে যেতে লাগলো। সে আস্তে করে চাদরটা দিয়ে আরো ঢেকে দিল তার পিচ্চি পুতুলকে, নিজের বাহুতে নিয়ে কোলে তুলল। ধীর পায়ে এগিয়ে গেল ওয়াশরুমের দিকে। ওয়াশরুমে গিয়ে শাওয়ার অন করতেই ঠান্ডা পানির ছোঁয়ায় নাফিসার শরীর ঝাঁকিয়ে উঠল। ব্যথায় জর্জরিত শরীর নিয়ে সে এক চুল নড়তে পারল না, বরং শক্ত করে সাইমানকে আঁকড়ে ধরল। সরে আসতে চাইল, কিন্তু ব্যথা আর দুর্বলতায় শরীর তার কথা মানল না। মাথা হালকা হয়ে ঘুরে উঠল। শেষ পর্যন্ত স্বীকার করতে হলো, আজ তাকে নিজের স্বামী নামক হালাল পুরুষের হাতেই গোসল সেরে নিতে হবে। সাইমান খুব যত্ন করে নাফিসাকে গোসল করিয়ে দিল। তারপর ঘরে ফিরে গিয়ে নিজে তার ধূসর রঙের শার্টটা হাতে নিল। বিছানায় পড়ে থাকা চাদর আর নাফিসার জামা কাপড়ও তুলে গুছিয়ে নিল। ওয়াশরুমে গিয়ে সবগুলো বালতিতে রেখে দিল। ওয়াশরুমে দাঁড়ানো নাফিসার গায়ে আলতো করে নিজের শার্ট জড়িয়ে দিল। তারপর তাকে আস্তে করে কোলে তুলে আবার ঘরে ফিরে এলো। বিছানায় শুইয়ে দিয়ে আলমারি থেকে আর একখানা চাদর নিয়ে এসে নাফিসার গায়ে টেনে দিল। সাইমান তোয়ালে দিয়ে ওর ভেজা চুল মুছে দিল ধীরে ধীরে। শেষমেশ শুকনো একটা চুমু দিল ঠোঁটে, মাথায় হাত বুলিয়ে ফিসফিস করে বলল, ঘুমিয়ে পড়ো, স্লিপ, আমি আসছি। চলে আসতে চাইলে নাফিসা তার হাত আঁকড়ে ধরল। সাইমান মৃদু হেসে নিচু হয়ে বলল, ওয়াশরুমে যাচ্ছি, ফ্রেশ হয়ে এখনই আসছি, তুমি ততক্ষণ ঘুমাও। এরপর সে ওয়াশরুমে গেল, ভেতরে থাকা সমস্ত জামা কাপড় ভালো করে ধুয়ে নিল, নিজেও ফ্রেশ হয়ে বেরিয়ে এলো। বাইরে এসে বালতিটা বারান্দায় নিয়ে গিয়ে জামা কাপড়গুলো মেলে দিল। ফিরে এসে টেবিলের ওপর রাখা ফোনটা হাতে নিল। সাইফানকে মেসেজ করলো কিছু প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আসার জন্য, কারণ ঘরে কোনো কাপড় নেই, আর শুকাতে সময়ও লাগবে। না চাইলেও তাকে এখন ওর ওপর নির্ভর করতেই হবে। সব কাজ শেষ করে ফোনটা টেবিলে রেখে সাইমান আবার বিছানায় গেল। দেখল নাফিসা ইতিমধ্যেই ঘুমিয়ে পড়েছে। তার মুখটা শান্ত, যেন গভীর ক্লান্তির ঘুম তাকে আচ্ছন্ন করে রেখেছে। সাইমান ধীরে ধীরে ওর পাশে শুয়ে পড়ল। নাফিসাকে নিজের কাছে টেনে নিল। মাথায় হাত বোলাতে বোলাতে তাকিয়ে রইল ওর মুখের দিকে। কখন যে নিজেও ঘুমিয়ে গেল বুঝতেই পারল না। পরদিন সকাল। সূর্যের আলো ঘরের জানালার পর্দা ভেদ করে আলো ভরিয়ে তুলেছে। ঘড়িতে তখন সকাল 10টা। নাফিসা এখনও সাইমানের বুকে মাথা রেখে ঘুমিয়ে আছে। অন্যদিন হলে ভোরে উঠে যেত, কিন্তু আজ ক্লান্তি তাকে গভীর ঘুমে আবদ্ধ করে রেখেছে। হঠাৎ বাইরের দরজার শব্দে সাইমানের চোখ মেলে গেল। একটু ধাতস্থ হয়ে সে চারপাশে তাকালো, তারপর আলতো করে নাফিসার দিকে ফিরল। দেখল সে তখনও ঘুমে তলিয়ে আছে। নাফিসার গালে আলতো চুমু দিয়ে সাইমান খুব সাবধানে উঠে দাঁড়ালো। ধীর পায়ে দরজার দিকে এগিয়ে গেল। সাইমান খালি গায়ে, কোমরে শুধু একটা টাওয়াল জড়িয়ে দরজা খুলল। সামনে দাঁড়িয়ে থাকা সাইফান তাকিয়ে রইল হা করে। এক নজরে মাথা থেকে পা পর্যন্ত পর্যবেক্ষণ করতেই ওর চোখ ছোট হয়ে গেল। সাইফান চোখ কুঁচকে বলল, ভাই, তুমি আমার ছোটুর সাথে কি অপকর্ম করেছো বলো তো? গায়ে এসব দুষ্টু দুষ্টু আঁচড় কেন? তোমারে দেখে মনে হচ্ছে আমার ছোটুরে শুধু আদরই না, পুরাই গিলে খাইতে চেয়েছো। সাইমান বিরক্তিতে কপাল কুঁচকালো। তোর মুখটাই গিলে ফেলবো এবার, আজে বাজে বকিস না। নিয়ে এসেছিস যেগুলো নিয়ে আসতে বলেছিলাম? সাইফান অভিযোগ ভরা গলায় বলল, ছি ভাইয়া ছি, আমার ছোটুর সাথে এমন এমন অপকর্ম, আবার আমাকে এই গরিব সিঙ্গেল মানুষকে দিয়ে কি সব আনাচ্ছ? সাইমান সাইফানের হাত থেকে ব্যাগটা এক প্রকার ছিনিয়ে নিয়ে দরজা বন্ধ করে দিল। সাইমান ভেতরে ঢুকে ফিরতেই সাইফান আবার গলা ঝাড়ল, তোমাদের দিন এখন, আহা, আমি যে এখনো এক আঁচড়ও পাইলাম না কারো কাছ থেকে, শুধু মশা কামড়াই ছাড়া, হায়।